Just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna.
চলো সকাল সকাল এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, ব্রেড বাটার আর তার সাথে ডিম সেদ্ধ। শীতকালে এখন বেশিরভাগ এরকম টাইপের খাবার খেতে আমাদের ভালো লাগে, বাটারটা ডিম সেদ্ধটা ভীষণ টেস্টি লাগে। চলো ব্রেকফাস্ট দিয়ে সকালটা শুরু করি, তোমরা সারাদিন দেখতে থাকো আজকের ভ্লগ। আজকে সারাদিনে ভ্লগ শ্যুট করিনি, সকালে সেই ব্রেকফাস্টে ভ্লগ শ্যুট করেছি। সকাল সকাল গেছে মাথা আমার গরম হয়ে, আজকে ভিডিও আপলোড দিতে পারলাম না, না ফেসবুকে না ইউটিউবে, কোনো কিছুতেই ভিডিও আপলোড দিতে পারলাম না। নেটের সমস্যা, নেট আসছে না, সবাইকারই হচ্ছে এটা। জানি না, শুনছি নাকি এখনো আজকে সতেরো তারিখ মনে হয়, আঠেরো উনিশ তারিখে নাকি নেট আসবে। আজকে সতেরো তারিখ তো, মানে আমার তারিখ তারিখ কিছু মনে থাকে না। উনিশ তারিখে শুনছি নেট আসবে, কেউ বলছে যে আজকের দিনটা আসবে না, এরকম সমস্যা। তো আমি জানি না কখন কি হবে না হবে। অলরেডি এক দুদিনকার ভ্লগ নিয়ে তো একটা ভ্লগ করছি, একদিন গ্যাপ দিচ্ছি, ভ্লগ করা হচ্ছে না, এই মিলিয়ে তো চলছে। তো আজকের ভ্লগটা তো হচ্ছেই। তো তোমাদেরকে গুড মর্নিংই বলা হয়নি, যদি এখন আফটারনুন, তবুও good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। আজ হচ্ছে কি আবার মাদের বাড়িতেই খাবো। বাড়ির প্রচুর কাজ ছিল, হেল্পিং হ্যান্ড চলে যাওয়ার পর আমি সমস্ত কাজ সারলাম, সেই জন্য আর ভিডিওতে আসতে পারিনি। ব্যাক টু ব্যাক তোমরা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি আমরা স্নান ধান করে। বাবু বাবুকে টুপি পরিয়ে নিয়েছি, যা বাইরে ঠান্ডা হাওয়া, এই হাওয়াটা সব থেকে খারাপ বাবা। তোমাদের দাদা ভাই, চলো বাবুকে ওঠাও, সামনে বসাবে তো মিডিলে।
না না,
ওই দেখো দূরে তোমাদের দাদা ভাই বসে আছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না ওকে, আলোর আলোর দিকে বসে আছে, আলোর উল্টো দিকে থাকলে ঠিক দেখা যেত। বাবুর ভাত চটকাচ্ছে এসে এসে, বাবুকে এখন খাওয়াবো। মাদের বাড়ি চলে এসেছি। আমার ভীষণ খিদে পেয়েছে, খিদেতে যেন উল্টি পাচ্ছে, ঘুমটা ভালো পেয়েছে, অনেক সকালে উঠতে হচ্ছে সেই হেল্পিং হ্যান্ডের জন্য। তো এখান থেকে একদম মাদের এদিক দিয়ে ভীষণ হাওয়া আসে হু হু করে, তো জানলাটা লাগিয়ে দিয়েছি তাই।
হুম, তাহলে রাখতে হবে না,
হ্যাঁ মা, ওই হেল্পিং হ্যান্ডটাকে রাখা যাবে না জানো, খুবই মানে নোংরা, এত নোংরা মানে কাজের, মানে কি বলবো, কাজ করে, মানে খুব নোংরা কাজ করছে, বলে বলে হচ্ছে না।
রাখতে হবে না, আলু খাতে বাড়ি ওকেই রাখবি, কথা বলে নিবি, বলবি তোমাকে বুঝিয়ে দেখালে হচ্ছে না।
এই ছদিন হলো কাজে লাগানো, তো তার মধ্যে মানে তিন দিনই আমাকে বলতে হলো, আর তিন দিন করেছে ঠিকঠাক, ওরমভাবে হয় না। জেম্মাকে হুম ফোন করো। এখন বাড়ছে ভাত, মা আমাকে অল্প দেবা। হ্যাঁ কি রান্না করেছো
হুম, অনেক কিছুই করেছি, খুলে খুলে দে।
তুমি? দেবা তখন নিচ্ছি। কোথায় যেও না, পানি খাবে মনে হয়, যাস না বাইরে, এখন ঠান্ডা আছে।
এখানে মা বানিয়েছে ডাল, তার সাথে শিমের একটা সবজি, বাঁধাকপির সবজি, ডিমের কাবাব, ভাত।
তুই খাবে না।
মাদের বাড়ি থেকে চলে আসার পরে তো জেম্মা এসেছে তো আমার বাড়িতে, তাই জেম্মার জন্য একটু স্ন্যাক্স আর চায়ের আয়োজন করেছি। জেম্মা এসেছে, ভিডিও করাই হয়নি গল্প করতে করতে। আমার শরীরে কি বলে সর্দি লেগে গেছে, তো যাই জেম্মার সাথে একটু টাইম টাইম স্পেন্ড করলাম।
হ্যাঁ, কি করছে? এদিকে ওইদিকে ওইদিকে না, ঠান্ডা ওইদিকে।
এখন জেম্মা যাবে মাদের বাড়ি, ওখানে একসাথে থাকবে।
হুম হুম হুম। ঠিক আছে, তোমরা ভালো থাকো।
হ্যাঁ একদম।
সবাই আমার মেয়েকে লাইক করো।
দেখি
আর বাবু তো জেম্মাকে দেখে আনন্দে আত্মহারা,
হুম, আত্মহারা, কিন্তু কোলে এলো না একবার,
এদিকে
ওইরকমই দৌড়ে বেড়াবে।
একবার কোলে এলো না।
ওই কোলে আসছে, আমার কোলেও তো আসে না।
হুম, তোমার কোলেও গেল না।
ঠান্ডা।
হুম, এসে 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 ভাইয়া ভাইয়া চলে গেলাম।
ও বুঝতে পেরেছে যে কোথাও তো।
মা আর জেম্মা তো বাড়ি গেল। আর এখানে দেখো না চিকেন কষা রুটি নিয়ে বসে পড়েছি রাতের ডিনারে, সাথে লাড্ডু রয়েছে, ক্ষীরচপ রয়েছে। আর জেম্মা ওই বাড়ি থেকে ঠেকুয়া বানিয়ে এনেছিল, ওটা প্রসাদ খেয়েছি, পেটটা ভরা ছিল তাই একটু লেটে ডিনার করছি।
Chemicals, they take us higher.
আমি না সকালে ঘুম থেকে উঠেছি, দিয়ে সোয়েটারটা পরলাম, কজ কিছুদিন আগে ঠান্ডা লাগা থেকে উঠলাম, তাও আমার লজ্জা নেই। রোজ খালি সকালে ঘুম থেকে উঠে হাওয়ায় হাওয়া নিই গায়ে, বেলা করে স্নান করলাম, মাথায় শ্যাম্পু করলাম, বেলা করে আড়াইটা শ্যাম্পু করলাম মাথায়। এই শরীর খারাপ অবস্থায় আবার ঠান্ডা ধরে নিয়েছে আমাকে। হালকা হালকা কাল থেকে, হালকা না হাঁচি হয়ে হয়ে সেই একটা অবস্থা এখনও সেই চলছে। তো আজকে সকাল থেকে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি, একটা ভ্লগ শুরু করছি, নতুন না, কাল তো কালকের ভ্লগটার সাথে আজকেরটা কন্টিনিউ হচ্ছে। দেখতে থাকো লাস্ট অব্দি, স্কিপ না করে, আর এনজয় করো। চা নিয়ে বসে গেছি, ধোঁয়া তো উঠছে দেখতেই পাচ্ছ, তার সাথে কেক রয়েছে, এখানে রয়েছে বিস্কিট, বিস্কিটটা ঢালতে হবে, ঢেলে নাও। বাড়িঘর পরিষ্কার করে তো হেল্পিং হ্যান্ড এই জাস্ট বেরোলো।
ঠিক আছে, তুমি ওইটা দেখে নাও তাহলে।
এখানে তাও ব্রেকফাস্টটা বানিয়ে দিয়ে গেছে আলু ভাজা আর রুটি, আর কালকেকার একটু লাড্ডু আর ক্ষীরচপ ছিল, ওটা দিয়ে তোমাদের দাদাভাইকে দেবো। নাও গো।
ঠিক আছে। বাড়িতে রান্না হোক আর না হোক, রিম্পার কাজ সবসময় কন্টিনিউ থাকবেই, তাই না রিম্পা?
ওভেন টোভেন না পরিষ্কার
ওভেন টোভেন এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না রেখে থাকতে পারে না। কাজের আন্টি তো কাজ করে চলে গেছে, কিন্তু তাও ও ঠিক নিজের কাজ করে গেছে। যদি আজকে রান্না বাড়িতে নেই, ওই বাড়িতে রান্না হয়েছে, হ্যাঁ, কিন্তু ওর ওর কাজ ঠিক কমপ্লিট রেখেছে।
না, ব্রেকফাস্ট করলো না, একটু দুধ গরম হোক, ব্রেকফাস্ট হোক, যা কিছু হলেও আমার ওভেন পরিষ্কার করা চাই চাই।
ওটাই তো বলছি, কাজ থেমে থাকে না, কাজ কন্টিনিউ।
হুম, না একদম,
তবে এটা ভালো, মেয়েদের একটা ভালো গুণ
হ্যাঁ।
তোমার মধ্যে যেটা সবই আছে।
এটা বেশি বললে না সত্যি।
না না, একদম একদম রিয়াল, একদম দেখতে তো পাই, পরিষ্কার পরিচ্ছন্ন সবাই রাখতে জানে না বা পারে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমার গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, হ্যাঁ, এটা আমার সত্যি আমার নিজেরও ভালো লাগে, নইলে আমার নিঃশ্বাসের কষ্ট হয়, মনে হয় যে কি হচ্ছে একটা ব্যাপারটা।
সেই জিনিসটা তোমার মধ্যে আছে। চলো করো তাহলে, দেখি এদিকটা বাবু কি করছে।
হ্যাঁ,
বাবু, বাবু কি করছে? বাবু, বাবু কি করছো? ওই দেখ ওর খেলা চারিদিকে ও কি করেছে নানার সঙ্গে।
স্নান করে উঠলাম, উফ মাথা থেকে ধুলাম বাবা, যদি একটু শরীরটা ঠিক লাগে। প্রায় দু থেকে তিন দিন হয়ে গেল মাথা ধুইনি, আবার আজকে ধুলাম। বার ফেললে পাওয়া যাবে?
হ্যাঁ দেখে নিচ্ছেন, আমি
আরে গিজারটা তো অফ করে দাও তাহলে।
গিজার অফ করে দিয়েছি।
তো আর আজকে তো বললাম তো মাদের বাড়িতে রান্না বান্না, মানে জেম্মা আছে সেজন্য মাদের বাড়িতে পোলাও, মাংস, আলুর দম সমস্ত করছে। তো আমি জানি না যেতে পারবো কি না, পাপা গিয়ে খাবারটা নিয়ে চলে আসবে খেতে। শরীর সাথ দিচ্ছে না, মনে হচ্ছে একটু রেস্ট করি। আর নাক নাকটা খালি সুরসুর হচ্ছে, আমি এখনই ন্যাজল ন্যাজাল ড্রপ দিলাম, এক্ষুনি স্নান করে উঠে আমি ন্যাজাল ড্রপ দিলাম। বাড়ি থেকে পাঠিয়েছে দুপুরের লাঞ্চ, এখানে পোলাও রয়েছে, পাপা খেয়ে চলে এসেছে আমাদের দুজনের। এখানে সাদা ভাত, এখানে রয়েছে আলুর দম, মাংস কষা, আর এখানে রয়েছে স্যালাড।
Pull the stars from the sky, just two hearts running wild.
তোমাদের দাদাভাইকে এখানে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, তার সাথে চা। এখানে বাদাম রয়েছে, হাফ বয়েল রয়েছে, ডিম, চা আর পরোটা নিয়ে নাও। বাড়িতে কম বেশি সবাইকার ঠান্ডা লেগেছে, আর ইলেকট্রিক কেটলিটা তাই এখানেই সেট করে দিচ্ছি। এই যে এখানে প্ল্যাগের মধ্যে দিয়ে এখান থেকে জল গরম করে খেতে ভীষণ সুবিধে হচ্ছে। তো এই ডিপার্টমেন্টটা তোমাদের দাদা ভাইয়ের। এখন তো এই ফ্ল্যাটে এরকম আছে, আল্লাহ যদি কখনো দিন দেয় নেক্সট একটা কফি কর্নার টাইপের কিছু যদি পসিবল হয় তো ডেফিনেটলি করব। সতেরো তারিখ থেকে শুরু করে আজকে উনিশ, মানে নেট একদম টলমল টলমল করছে, ঠিকঠাক করে নেট আসছে না, কোনো কিছু না। তো না ভিডিও আপলোড দিতে পারছি, না কেউ কোনো কাজ করতে পারছি। আমাদের তো সমস্ত কাজ ধরো অনলাইনে, তো সেইগুলো কিছুই হচ্ছে না। তো one day one day two day three যতদিন না নেট আসবে একটু একটু করে ভিডিও ক্লিপ তোমাদের জন্য নিয়ে রাখছি ব্লগে, সেটা সেভাবেই শেয়ার করবো, তোমরা কষ্ট করে দেখো। তবে হ্যাঁ, একটা ব্লগ অলরেডি চলে যাবে, যেটা এডিট করে সেভ করাই আছে, বাকি তারপরে ব্যাক টু ব্যাক ব্লগগুলো একসাথে করে দিতে হবে, এখন কিছু করার নেই। তো এর মধ্যে বাবুর সমস্ত কিছু কমপ্লিট, আমারও শরীরটা একটু ধরো উইক, তো বাবুর দিকে সব করে দিয়েছি, ওকে অয়েল ম্যাসাজ করালাম, ওকে ব্রেকফাস্ট করিয়েছি, তারপরে ওকে অয়েল ম্যাসাজ করিয়েছি, দেন স্নান করলো, তারপরে বডি লোশন দিয়ে সব কিছু দিয়ে ফ্রেশন আপ করে দিয়েছি। আমরা ব্রেকফাস্ট চা ঢা খেয়ে নিয়ে সব হয়ে গেছে, হেল্পিং হ্যান্ড কাজ করে চলেও গেছে, আমি বাড়িঘর সব গুছিয়ে নিয়েছি। মা এসছে শুধু রান্নাটা করছে, আমি আর নিত করতে পারবো না।
সবই করছি, রান্নাটাও করা যায়। এবার একটু রেস্ট করছি দুদিন। একটু মাকে বললাম মা তুমি একটু রান্নার দিকটা সামলাও, তো মা এসছে, মা রান্না করছে। হুম, ব্যাক টু ব্যাক চলতে থাকবে। কি করছো তুমি? আমিও স্নান করে নিলাম, মানে ঘড়িতে বাজছে এখন একটা, সকাল সকাল হয়ে গেল। ওই কারণেই মাকে ডাকা যে মানে রান্নাটা না করতে হলে কি বলতো সকাল সকাল স্নানটা হয়ে যায়। দুদিন একটু সকাল সকাল স্নান করব, তাহলে শরীরটা ঠিক থাকবে। আর এই দুদিন পর থেকে যখন রান্না করবো আমি এটাই ভাবছি যে আগে স্নান করে নেবো তারপরে রান্না চড়াবো, কারণ আমার তো আর এক্সট্রা কোনো কাজ করার থাকে না, সবই তো করিয়ে দেয় হেল্পিং হ্যান্ড, শুধু রান্নাটা। তো বাবুকে স্নান করিয়ে আমিও স্নান করে তারপর রান্না করবো, তাহলে ঠান্ডা লাগার ব্যাপারটা থাকবে না। কি গো, কি বলো, কি বলছো? কি লাঞ্চে তো বসলাম। আজকে লাঞ্চে এখানে চিকেন কষা হয়েছে ঝাল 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 করে, আর এখানে হয়েছে শিমের একটা সবজি। এই দুটোই মাস্ত লাগে। চলো খেয়ে নাও। এত আলো কম আমাদের ফ্ল্যাটের এই জায়গাটা লিফটের আগে। এখন একটু মায়ের সাথে বেরোচ্ছি। মা লাইটটা জ্বালাও। বেরোচ্ছি বলতে তোমার বাজার করতে যাচ্ছি, ফুচি খাচ্ছি ফুচি খাচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের হালকা একটু ঠান্ডা লেগেছে, আলাম ও বললো আমি আর বেরোচ্ছি না, তুমি মায়ের সাথে চলে যাও। আর মা আর আমি ফাইনালি আমাদের বাজার করা হলো। এই মা আর আমি দুজন মিলে বাজার করলাম। আর এই যে বাজারের ঝোলা, মানে তোমাদের দাদা ভাইকে ছাড়া বাজার করছি কি মানে মনে হচ্ছে বাবা এত দাম সব জিনিসের, এই মনে হচ্ছে খালি আমার। বাজার থেকে এখানে এনেছি ডিম, ডিমটা উঠিয়ে নাও মা। ডিম আছে, ভেতরে তোমার রয়েছে পেঁয়াজ কলি, ভিন্ডি, আর কি কি নিলাম মা?
ধনে পাতা, মাছ,
ধনে পাতা, মাছ, পটল, টমেটো সব নিচে আছে, আলু ঠালু অনেক কিছু রয়েছে, আদা আলু সব বার করতে হবে।
আদা, আলু।
মা মাছটা এক জায়গায় ঢালো। আজকে আমুদে মাছ নিয়েছি, ধরো তোলো, এক জায়গায় ঢালতে হবে, বাটিতে একটা ঢালতে হবে। আলুটা না আমি আলাদা প্লাস্টিকে নিয়েছি। এইটা হলো আমুদে মাছ, এটা সামুদ্রিক মাছ তো।
ডিজাইন আলাদা। ও আচ্ছা, হুম, ফার্স্ট টাইমই দেখছি।
তোমাদের দাদাভাই ফার্স্ট টাইম দেখলো ফ্রিজে এখন নাকি। হ্যাঁ,
We wanna chase the night, wanna.
এখানে তো সকাল সকাল উঠে পড়েছি আর হেল্পিং হ্যান্ড করছে কাজ, আমারও অনেক কাজ হয়ে গেছে।
মানে আমি সত্যি কথা বলতে বুঝতেই পারছি না যে কি ভিডিও দেব। অ্যাকচুয়ালি নেট নেই, অনেক কদিন হয়ে গেল যে তোমরা ভিডিও দেখতে পাচ্ছ না। Day one, day two, day three, day four এভাবে কন্টিনিউ হচ্ছে আর কি। সো কিছু করার নেই, আজ তো সকালবেলা থেকে আবার একটা ব্লগ শুরু করছি। একটু করে ভিডিও ক্লিপ নিয়ে day one, day two, day three, day four এরম করে কন্টিনিউ হতে হতে একটা ব্লগ যাবে। কজ কারণ ওই পাঁচ দিন আমি নেট আসছে না আমাদের এখানে, পাঁচ দিনের ভিডিও জমিয়ে রাখবো, অত জায়গা আমার ফোনে থাকলেও আমার মাথা নিতে পারবে না। আর আমার মনে হয় বাবা এত ভিডিও রয়েছে যেগুলো কতদিন আগে হয়ে গেছে, ওইটা আমার বেশ একটা মানে হেডেক লাগে। তার মধ্যে নিজের বিজনেস সামলাতে হয়। রিসেন্ট আবার আমাদের একটা সেমিনার রয়েছে, ওইটার প্রিপারেশন এ টু জেড সব কিছু নিয়ে একটু বেশি চাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে বাবুকে সামলিয়ে সব কিছু করা টরা, যদিও হেল্পিং হ্যান্ড এখন এসে সবটা করছে, ওটা একটা শান্তির বিষয়, তবুও রান্নাটা মা এসে দুদিন করে দিলেও আমাকে তো আমার সংসারে সবটা গুছিয়ে আমাকেই করতে হবে না। সো এই আর কি, চলো দেখতে থাকো। চলো ব্রেকফাস্টটা দিয়ে দিই তোমাদের দাদাভাইকে। না গো, টেবিলটা একদম মোছা আছে কিন্তু, হ্যাঁ তুমি হাতে নিয়েই খাও,
ঠিক আছে।
শুকনো জিনিস তো। আজকে ব্রেকফাস্টে আলু ভাজা, ডিম সেদ্ধ আর রুটি। স্নান করে নিয়েছি অনেকক্ষণ আগে, স্নান করে বাবুকে খাওয়ালাম, ওকে খাইয়ে উঠে পর আমাদেরকে লাঞ্চ করতে হবে। ভীষণ খিদে পেয়ে গেছে, আর এক্সট্রা এক্সট্রা কাজগুলো সারবো ভেবে ভেবে হয়েও যাচ্ছে, বেশ মনটাও শান্তি লাগছে। সব কিছু ফ্রেশ এন আপ থাকলে দেখবে ভালোও লাগে। চলো লাঞ্চটা দেখি কি আছে। লাঞ্চে আজকে বেশ মজাদার মজাদার, জানি এখন আমাকে ঝাপসা দেখাবে, লাইটটা জ্বালাই দিই, এবার ঠিক লাগছে। চলো লাঞ্চটা দেখি। সানি, লাঞ্চে আজকে সব থেকে লোভনীয় যেটা ধনে পাতার চাটনি। এই শীতের আভাসে ধনে পাতার চাটনি তো মাস্ট, তার সাথে আমুদে মাছ চচ্চড়ি, ধনে পাতা টমেটো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এটাও মাস্ত লাগে। আর যেটা রয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা আর পাতলা করে মুসুরের ডাল। ভিডিও না এখন বানানো হচ্ছেই না, মাঝে মাঝে একটু করে তোমাদেরকে দেখা দিচ্ছি যে আমি আছি। যখন পরে গিয়ে ভ্লগটা দেখবে, ফেসবুক থেকে বেশি দেখছো যারা তারা, আর ইউটিউব থেকে তো দেখছো, বাট ওই যে সমস্যাটা যেটা সেটা তো আছেই, সেটা তো শো করছে না না। তো যাই হোক, সব কথা ছাড়ো। এখন না মানে ফোনে নেট না এসে আজ চার দিন পাঁচ দিন হয়ে গেল নেট আসছে না। তো নেট না আসাতে না একটা জিনিস বেশ ভালো হয়েছে, টিভি দেখতে ভুলে গেছিলাম। এখন খালি টিভি সঙ্গী হয়েছে, টিভিতে মুভি দেখছি। আর সেই পুরোনো দিনের <coughs> বাংলা মুভিগুলো মা মায়ের সাথে ছোটোবেলায়গুলো দেখতাম, এখন সে আবার ওগুলোই হচ্ছে, সে সেগুলো মন দিয়ে বসে বসে দেখছি, বেশ ভালো লাগছে, সময়টা কাটছে। ফ্যামিলির সবার সাথে, মানে ফ্যামিলি বলতে আমরা তো এই কজনই, তো সবার সাথে সবার কথা বলা, মনের কথা, সুখ দুঃখের গল্প, এইগুলো একসাথে হচ্ছে। বেশ, যেমন সন্ধ্যেবেলায় তোমাদের দাদা ভাই, আমি, মা তিনজন বসে বেশ গল্প করছিলাম, পাপা আর বাবু নিজের মতন খেলছিল পাশে। তো এই সমস্ত সময়গুলো না কোথাও গিয়ে মানে ফোন থাকলে হয়ে ওঠে না। এখন মানে ফোনে নেট নেই বলে সবটা হচ্ছে, এটা একটা বেশ ভালো লাগছে। আর কোথাও গিয়ে কাজের সমস্যা হচ্ছে, একটু খারাপও লাগছে, তো এটাতে কিছু করার নেই। এখন চলো আমরা ডিনার করে নিই। ডিনারটা দেখি কি আছে। হ্যাঁ হ্যাঁ ডিনারে আজকে আছে খিচুড়ি। ওই পাশে একটা পুজো হয়েছে, ওখান থেকে বোনের ফ্রেন্ড থাকে এক দাদা, সে হচ্ছে কি তাদের পাড়াতে, তো সেখান থেকে মাদের আমাদের সবাইকে, ওদের যারা যারা আছে সবাইকে পাঠিয়েছে, তো ওটাই আজকে ডিনার করে নেব। এই যে ভোগের খিচুড়ির তো একটা আলাদা মানে নেশা, আমি একটুখানি এখান থেকে খেয়েছিলাম সন্ধ্যাতে যখন দিয়ে যায়, তার সাথে এখানে নিরামিষ আলুর দম, এটাতেও ভালো লাগে যেহেতু চার মগজ দেওয়া থাকে সেজন্য। চলো ডিনারটা করে নিই।
আমাদের আমাদের মুর্শিদাবাদে প্রায় সাত দিন মতো নেট ছিল না, না সতেরো তারিখ থেকে একদম টানা নেট ছিল না।
হুম, সতেরো তারিখ থেকে পুরো।
তো এই তোমাদের বারবারই বলে আসছি day one, day two, day three এভাবে কেটে কেটে ভিডিও করছি একটু একটু করে, কিন্তু মাঝখানে দুদিন ভিডিও বানানো হয়নি। কজ আমার হাজব্যান্ডের কাকা, মানে আমার কাকা শ্বশুর ইন্তেকাল করেছেন, সেই জন্য ধরো মনটা খুব খারাপ ছিল, মানে একটা খুব খুব খারাপ লাগা একটা কোথাও গিয়ে, যেটা হওয়ার নয় সেটা হয়ে গেছে। মানে বয়স হয়ে গেলে মানুষ যদি চলে যায় দুনিয়া ছেড়ে, কষ্ট হলেও অতটা কষ্ট হয় না মনে হয় বয়স হয়েছে, কিংবা কোনো রোগ জ্বালা থাকলে অত ভাবি না যে রোগ জ্বালা ছিল, কিন্তু এভাবে হঠাৎ করে চলে যাওয়াটা আমাদের কাছে সত্যিই মানে একটা খুব খারাপ লাগার কিছু। সুতরাং ভিডিও কোনো বানানোর মুড ছিল না, ভিডিও বানাইও নি। তো আজকে থেকে আবার ব্লগ শুরু করছি, ওই যে কদিন ভিডিও বানিয়েছিলাম সেটার সাথে অ্যাড করে দেবো, তোমরা দেখতে থাকো। আর এখন ব্রেকফাস্ট নিয়ে বসেছি, এখানে নিয়েছি চা, তার সাথে পরোটা। ওইটা এটা হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। এখন বাবুকে অয়েল ম্যাসাজ করাচ্ছি, ওকে অয়েল ম্যাসাজ করিয়ে স্নান করিয়ে আবার লোশনটা দিই। আর এখন তো শীত পড়ে গেছে, বেশিক্ষণ স্নান করায় না, এক থেকে দু মিনিটের মধ্যেই উঠিয়ে নিই। তো গত দুদিন ধরে ওই জিয়াগঞ্জের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে যাওয়া আসা হয়েছে, ধরো প্রচুর কাপড় চোপড় ছিল, ওগুলো আর হেল্পিং হ্যান্ডকে দিইনি। যদিও হেল্পিং হ্যান্ড কাচে না, কাচাটা আমিই করি, ও সবই করে। ওর কি বলে একটা অপারেশন হয়েছে সেই জন্য তো, কিন্তু ওই ন্যাকড়া ঠ্যাকড়া যেগুলো মোছা টোছার ওইগুলো ওই কাচে, বাকি আমাদের কাপড় চোপড় সব আমিই করি। তো ওই প্রচুর অঢেল ছিল, সব কাচাকুচি করলাম। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই তো রয়েছে, ভ্লগ বানানোর ইচ্ছে নেই, কিন্তু চ্যানেলটা তো চালাতে হবে না, সেই জন্য মানে আমরা এখনও আলোচনা করছিলাম ও আমি, মানে কি হয়ে গেল না, বাকিটা ও বলবে, ওর কাছ থেকে শুনে নাও, ও তো রয়েছে।
হুম, অ্যাকচুয়ালি আমাদের একদম পুরো বিলিফই হচ্ছিল না, বিশ্বাসই হচ্ছে না, এখন পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে আমাদের ছোট কাকা আমাদের সঙ্গে নেই, আমাদের কাছে নেই, মানে আমাদের ছেড়ে দূরে চলে গেল।
ঠিক আছে।
এটা তো বিশ্বাস না করাটা স্বাভাবিক, মানে কারোর কাছে এটা মানে বিশ্বাসই হচ্ছে না, মানে এটা।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি তোমরা অনেক পুরনো ভ্লগ, অনেক পুরনো যারা আমার ভিউয়ার আছো, প্রায় দু বছর আগে যারা ভিউয়ার, তারা হয়তো দেখেছিলে কলকাতায় আমরা একটা বিয়েতে গেছিলাম, সেখানে কাকার বাড়িতে গিয়ে উঠেছিলাম। যারা প্রথম থেকে কমেন্ট করে যাচ্ছ এখন অবধি ভ্লগ দেখো, তারা দেখেছিলে ওই সেই ছোট কাকাটা ওরই, উনিই নেই। তো রিসেন্ট যারা তারা তো চেনো না, সুতরাং তোমরা মানে বিশ্বাসও করতে পারবে না ওনার বয়সও বেশি হয়নি, তাছাড়া কোনো রোগ জ্বালা কিছু ছিল না, মানে হঠাৎ করে এইটা মানে এখন আমরা মেনে নিতে পারছি না সত্যি কথা।
হুম।
তো কাল গত দুদিন তো মানে বাবু তো ও তো বাচ্চা, বাবু তো আর বোঝে না। সেই গেছে ওর দাদির বাড়ি, গিয়ে সেই ওর দাদা দাদিকে কতদিন বাদে পেয়েছে, পেয়ে মানে ও কিন্তু কিছু বলে না বাবু, ভীষণ সেই ওদের কোল থেকে নামবে না, ওর দাদির সাথে তো সবসময় সেটে সেটে আছে, মানে একসাথে খুব মানে ও ও হচ্ছে কি জিনিসটাকে সবাইকে কাছে পেয়ে এনজয় করেছে, বাট ও তো আর বোঝে না না বাবু, ও অনেকদিন পরে সবার সাথে দেখা হলো, ওর হয়তো ভালো লাগছিল। বাকি আমাদের সবারই মানে মন খারাপের মধ্যে দিয়েই সময় কাটছিল, সেজন্য দুদিন একদমই ভ্লগ বানাতে পারিনি। তো এখন একটু একটু করে এগোই।
হুম।
গুড আফটারনুন এভরিওয়ান, এই জাস্ট স্নান ধান করে উঠলাম, মাথা ধুইনি, দুদিন পর পর মাথা ধুয়েছি, তো ঠান রোজ তো ধুই না, তোমরা তো জানোই। আজকে রান্নাও ছিল না, মাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নেবো। দেন এখন তো বেরো, তোমাদের দাদাভাই স্নান করছে, বাবুকে তো অনেকক্ষণ আগে স্নান ধান করিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের স্নান হলে আমি আর তোমাদের দাদাভাই বাবু বেরিয়ে যাবো, পাপা একটু বাদে আসবে স্নান ধান করে, মাদের বাড়ি যাবো। এটা না, চলো মায়ের বাড়িতে এসেছি খাওয়ার জন্য। পালং শাক ডাল, এখানে তোমার কি বলে মা এটা কি বেগুনের তরকারি আর সব কিছু আছে, শিম বেগুন টমেটো ধনেপাতা সব তরকারি, মাংস, মাছটা।
শিম, বেগুন, টমেটো, ধনে পাতা সব।
এই মাছটা হচ্ছে কি কালকেকার মাছটা খাইনি, আজকে এখানে আমি নিয়ে চলে এসেছি, তাই দুপুরে যেহেতু এখানে রান্না হচ্ছে। আর এই যে তোমাদের দাদা ভাই, বাবু এখানে বোনের সাথে আছে, ওকে খাইয়ে দিয়েছি, ও ওর মতন আছে। চলো এবার আমরা খেয়ে নিই, মা ওখানে।
দাও দাও দাও, যা দেবা তাড়াতাড়ি ফাটাফাট দিই।